যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কালকেরে পাঞ্জাব এফসির সঙ্গে তাদের শেষ ম্যাচটা নিজেদের হোম মাঠে খেলতে চলেছে। এই ম্যাচে মহামেডানের পরিকল্পনা থাকবে যে 3 পয়েন্ট অর্জন করা। এই ম্যাচটা মহামেডানের কাছে অত্যন্ত একটা কঠিন ম্যাচ, কারণ পাঞ্জাব এফসিও মোটামুটিভাবে বিগত কয়েকটা ম্যাচে ভালো football খেলছে। শুরুতে পাঞ্জাব এফসি যে football টা খেলেছিল সেই football টা কিন্তু মাঝখানে খেলতে পারেনি, কিন্তু লাস্টের দিকে এসে কিছুটা তারা ভালো football খেলার চেষ্টা করেছে। এবারে মহামেডানকে এই ম্যাচে যে গেম প্ল্যান ওয়াইজ খেলতে হবে সেই গেম প্ল্যানটা কিন্তু মেরাজউদ্দিন ওয়াডু অলরেডি তৈরি করেছে। এখন মেরাজউদ্দিন ওয়াডু যে গেম প্ল্যানে খেলে থাকে সেই গেম প্ল্যানটাকে এক্সিকিউট করাটাই টিমের কাজ এবং টিম সেইভাবে দেখা যাচ্ছে যে প্র্যাকটিস করছে। এখন দেখা যাক যে এই প্র্যাকটিসের মধ্যে দিয়ে তারা তাদের বেস্ট পারফরমেন্সটা তুলে এনে পাঞ্জাব এফসির এগেনস্টে খেলতে পারে কি না। পাঞ্জাব এফসি মূলত একখানা কাউন্টার অ্যাটাক দল এবং তারা মূলত বিশেষ করে ক্রসিং football এর ওপর বিশ্বাস করে এবং কুইক কাউন্টারের মধ্যে দিয়ে অ্যাটাক তুলে গোল করার চেষ্টা করে। পুলগাল ভিদাল বলে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত ভালো প্লেয়ার, সে কিন্তু অত্যন্ত ভালো অ্যাটাকিংয়ে যোগ দেয় এবং ভালো ক্রিয়েটিভ প্লেমেকিংয়ের ভূমিকা পালন করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে কিন্তু আটকাতে হবে মহামেডানকে এবং মহামেডানের চিন্তায় থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব গোল তোলা। মহামেডান isl-এ গোল তুলতে পারছে না বলে অপোনেন্ট টিমের ওপর সেইভাবে প্রেসার ক্রিয়েট করতে পারছে না। মহামেডানের স্ট্রাইকিং পজিশানে কার্লোস ফ্যানকাও গোল করতে পারছে না, অ্যালেক্সিস গোমস গোল করতে পারছে না। এদের মূলত দায়িত্ব থাকবে যে এই ম্যাচে তারা যাতে খুব তাড়াতাড়ি গোল করতে পারে। এর সাথে সাথে রবি হাসদা এই ম্যাচে যদি স্টার্ট করে, রবি হাসদারও কিন্তু একটা দায়িত্ব থাকবে যে একটা ভালো গোল করার, কারণ isl-এ তাকে নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু মোটামুটি কোচ চান্স দিচ্ছে, সেই চান্সটাকে কিন্তু কাজে লাগাতে হবে। না হলে কিন্তু আগামী দিনে এই রবি হাসদাকে কিন্তু মহামেডান দল কেন কোনো isl-এর দলই কিন্তু আর চান্স দেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই বলতে হবে রবি হাসদাকে এই ম্যাচে ভালো পারফরমেন্স করতে হবে। মহামেডানের কাজ থাকবে যতটা পারা যায় মিডফিল্ড পজিশানটা তাদের কন্ট্রোলে রাখা। মহামেডানের পরিকল্পনায় দুটো উইঙ্গার রহিম সাঙ্গা এবং তার সাথে সাথে বিকাশ সিং অথবা কার্লোস ফ্যানকাও যেই উইংস ফরওয়ার্ড দিয়ে খেলবে তারই কিন্তু কাজ থাকবে খুব কুইকলি অপারেট করে বক্সে পৌঁছে গিয়ে গোলমুখী শটের মধ্যে দিয়ে গোল তুলে আনা। কিন্তু mohammedan সেই জিনিসটা যদি করে দেখাতে পারে এই ম্যাচে, তাহলে mohammedan-এর কাজটা অনেক ইজি হয়ে যাবে। কারণ mohammedan যেহেতু এই ম্যাচটা তাদের হোম ম্যাচ খেলছে, সেই জন্য এই হোম ম্যাচ থেকে কিন্তু mohammedan তাহলে 3 পয়েন্ট নিয়ে তারা ফিরতে পারবে। mohammedan তাদের হোমে এখনও অবধি একটাও ম্যাচ জিততে পারেনি, এটা mohammedan-এর একটা দুর্বলতা। কারণ mohammedan সারা সিজন খেলছে, দুখানা তারা ম্যাচ জিতেছে, সেটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ ছিল। এই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি তাদের শেষ ম্যাচটা নিজেদের হোমে জিততে পারে, তাহলে mohammedan কিন্তু অবশ্যই এই isl-এ তাদের ঘরের মাঠে একখানা জয় তুলতে সক্ষম হবে। এখন দেখা যাক যে mohammedan দল তাদের ঘরের মাঠে কী ধরনের পারফরমেন্স করে। এবং mohammedan দলের ডিফেন্ডার পজিশানে যারা খেলছে, গৌরব বোরা, জুয়ালিনা আর তার সাথে সাথে উজিয়ার, এই তিনটে প্লেয়ার যেই স্টার্টিং করুক না কেন তাদের পারফরমেন্সে কিন্তু উন্নতি ঘটাতে হবে। আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গল, মোহনবাগান তাদের প্লেয়িং ইলেভেনের বেস্ট ইলেভেনটাকে কিন্তু তারা লাস্ট ম্যাচে খেলায়নি। এ ম্যাচে mohammedan-এরও একটা সম্ভাবনা আছে যতটা পারা যায় ইয়াং প্লেয়ারদেরকে খেলানোর। এখন ইয়াং প্লেয়াররা কেমন পারফরমেন্স করে সেটার ওপর কিন্তু সকলের নজর থাকবে। কারণ mohammedan যদি হারেও বিরাট কোনো পরিবর্তন হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দল কিন্তু কিছুটা চেষ্টা করবে একটা ইয়াং দলকে নামিয়ে একখানা ভালো football খেলে তারা ম্যাচটা জেতার। তবে আমার মনে হয় যে বিদেশি চারখানা বিদেশি নামানো উচিত এবং তার সাথে সাথে যারা একটু কম চান্স পেয়েছে তাদেরকে একটু দেখে নেওয়া উচিত। কারণ mohammedan-এর কাছে সেই জিনিসটা নেই যেটা মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে আছে, যে অনেক একই মানের প্লেয়ার যারা রিজার্ভ বেঞ্চে বসে আছে, এই ধরনের প্লেয়ারের সংখ্যা কিন্তু mohammedan-এর খুব কম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-কে তাদের বেস্ট প্লেয়িং ইলেভেনটাকে এর ওপরেই কিন্তু ভরসা রেখে দল ম্যাচটা খেলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan চাইবে যে তাদের বেস্ট প্লেয়িং ইলেভেনটাই নামুক এবং তার সাথে সাথে কয়েকটা প্লেয়ারকে তারা নতুন করে চান্স দিক। এবং mohammedan কিন্তু অনেক প্লেয়ারকে নতুন নতুন চান্স দিচ্ছে এবং mohammedan-এর হয়ে তারা ভালো খেলার চেষ্টা করছে। এর ফলে mohammedan পরের বছর বেশ কিছু প্লেয়ারকে isl experience সম্পন্ন প্লেয়ার হিসেবে যেমন দলে রাখতে পারবে এবং আগের বছর যখন তারা প্রিপেয়ার হবে তখন এই প্লেয়ারগুলোরও কনফিডেন্স লেভেল অনেক বেশি থাকবে। তাই mohammedan-কে এই পাঞ্জাব এফসি ম্যাচে তাদের পজিটিভ মানসিকতা, ঠিকভাবে পাসিং কোয়ালিটি এবং গোলমুখী শটের ওপর নির্ভরশীল হতে হবে। যদি ঠিকভাবে তারা ঠিক জায়গা থেকে শট রাখতে পারে গোলে, তাহলে মহামেডানের এই ম্যাচ থেকে গোল আসা সম্ভব হতে পারে। কারণ এই পাঞ্জাব এফসির আমরা যে জিনিসটা দেখে থাকি যে ডিফেন্সিভ পজিশানটা কিন্তু খুব একটা শক্তপোক্ত নয়। আমরা দেখেছি এই পাঞ্জাব এফসি যখন ইস্টবেঙ্গলের সঙ্গে খেলেছিল তখন তারা এগিয়ে গিয়েও কিন্তু লাস্টের দিকে 4খানা গোল খেয়ে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের কাছেও সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে কাজে লাগানো মহামেডান টিম ম্যানেজমেন্টের প্রাথমিক কাজ হবে। মহামেডান কোচ মেরাজউদ্দিন ওয়াডু এই ম্যাচে কী ধরনের গেম প্ল্যানের সঙ্গে খেলে সেটা দেখার থাকবে। মেরাজউদ্দিন ওয়াডু কিছুটা কাউন্টার অ্যাটাক football এবং লং বল ফুটবলের মধ্যে দিয়ে দলটা সাজাতে চায়, কিন্তু এই ম্যাচে আশা করব মহামেডান দল নিজেদের কাছে বল অনেক বেশি রাখবে, পাসিং ফুটবলকে অনেক বেশি প্রমোট করবে এবং যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে তাদেরকে ভালো football খেলার জন্য যে গেম প্ল্যানটা দরকার সেই গেম প্ল্যানটা তৈরি করে দেবে। এবারে যদি দেখা যায় মহামেডানের গোলকিপিং পজিশানে অবশ্যই এ ম্যাচে পদম ছেত্রী অথবা ভাস্কর রায় এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার খেলবে। আমার মনে হয় পদম ছেত্রী এ ম্যাচে নাও খেলতে পারে, কারণ আগের ম্যাচে পদম ছেত্রী একটা ওন গোল খেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভাস্কর রায়কে এই ম্যাচে সুযোগ দিতে পারে, কারণ মহামেডানের কাছে কিন্তু খুব একটা লাক্সারিয়াস ব্যাপার নেই যে গোলকিপিং পজিশানে প্লেয়ারদের অটোমেটিক চেঞ্জ করার। সেই জায়গায় দাঁড়িয়ে পদম ছেত্রী আর ভাস্কর রায় এই দুটো প্লেয়ারকে অল্টারনেটিভ করে খেলতে দেখা গেছে। এখন দেখার বিষয় যে মহামেডানের হয়ে এই ম্যাচে প্লেয়িং ইলেভেনে কে নামে এবং তার সাথে সাথে মহামেডান চেষ্টা যেই জিনিসটার ওপরে করবে যে 3 পয়েন্ট তো নিতেই হবে এবং মহামেডান পরবর্তী isl জন্য যে ভালো দল বানানোর একটা চেষ্টা সেই দিকেও কিন্তু ফোকাস রাখবে। পাঞ্জাব এফসির যদি দু একটা প্লেয়ার যারা ভালো খেলেছে এই বছর তাদেরকে আনা যায় সেদিকেও কিন্তু ফোকাস করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।